এমনই এক বর্ণনা তাফসির ইবনে কাসিরের ভেতরে আল্লামা ইবনে কাসির উনি সুন্দরভাবে বিধৃত করেছেন, যেটা আমি কোথাও পাইনি, অত্যন্ত রেয়ার একটা হাদিস। সাহাবা আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি শুনেছেন আমার মেয়ে আপনার নাতনি? আমরা কিন্তু নবীজিকে রুহানি পিতা মনে করি, নবীজি সুবহানাল্লাহ বলবেন না? তো সাহাবা বলছেন যে আপনার নাতনি আমার মেয়ে, ও তো বিয়ের উপযুক্ত হয়ে গেছে, তো এটা ভালো পাত্র পেয়ে ওকে বিয়ে দিয়ে দিলাম। আল্লাহর নবী বললেন, মুবারক হো, বড়ই খুশির খবর, তোমার মেয়ের বিয়ে হয়েছে তো ভালো হয়েছে। আমি তো অজপাড়া গায়ে নিভৃত পল্লীতে থাকি, ছুটে ছুটে আপনার কাছে আসতে পারিনি, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আপনাকে বিয়ের খবর দিলাম অথচ বিয়ের দাওয়াত দিলাম না। ও নবী, আপনি কি আপনার নাতনির বিয়েতে কোনোই উপহার দেবেন না? সুবহানাল্লাহ বলবেন না? আপনি কি সম্পর্কটা বুঝতে পারছেন? আপনি সম্পর্কটা বুঝতে পারছেন? আপনি এটার ওজন কত, গভীরত্ব কত, এ সম্পর্কের মাঝে কত গভীরতা বাস করে ভালোবাসা। সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ের বিয়ে, আপনি কি কিছুই উপহার দেবেন না? আপনি পারবেন বলতে আপনার উপরস্থ কোনো কর্মকর্তাকে? আপনি কি পারবেন আপনার ইমামকে বলতে? আপনি কি পারবেন আপনার পীর সাহেবকে বলতে যে হুজুর আমার মেয়ের বিয়ে হয়ে যাবে, আপনি কিছুই দেবেন না? কিন্তু সাহাবাদের সাথে সম্পর্কটা ছিল এত গোড একটা রিলেশন ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ও নবী, আমার মেয়ে আপনার নাতনি বিয়ে হবে, আপনি কিছু দেবেন না? নবী পকেটের ভিতরে হাত ঢুকালেন, তিনি দেখলেন পকেটটা একেবারেই খালি। তিনি বিব্রত বোধ করলেন, তিনি লজ্জা পেয়ে তার চেহারাটা লাল হয়ে গেল। সাহাবারা বলেন, নবী এতই লাজুক ছিল, অনেকটা কুমারী মেয়েদের মতো। কুমারী মেয়েরা যেমন লজ্জা পেলে লাল হয়ে যায়, গায়ের ভেতরে শিহরণ জাগে, ঠিক নবীজি এমনই লাজুক ছিলেন, তিনি কোনো কারণে লজ্জা পেলে সবাই বুঝে ফেলতো নবী লজ্জা পাচ্ছেন, তার কপালের ঘাম জমে যেত, চেহারাটা তার লাল হয়ে যেত, লজ্জায় তার মাথা অবনত হয়ে যেত। সাহাবা চাইলেন মেয়ের বিয়েতে কিছুই দেবেন না। নবী পকেট হাতড়ে দেখে কিছুই নাই। তিনি খুব বিব্রত বোধ করলেন, তিনি মানসিকভাবে একটু কষ্টও পেলেন। আহারে, এমন নবী তোমার, তুমি চাইলে আমি একটা উপহারও দিতে পারলাম না, গরিব নবী তোমার, তোমার গরিব নবী কিচ্ছু দিতে পারল না। ওকে ফাইন, আগামীকালকে নির্দিষ্ট সময় চলে এসো, তোমার জন্য উপহার রেডি করে রেখে দেব। যেই কথা সেই কাজ। নবীজি বললেন, আমি যদি ঘুমিয়ে থাকি কেউ তো দরজার কড়া নাড়ে না, সুতরাং তোমার সাথে আমার গোপন সিগন্যাল, তুমি দরজায় ধরে নাড়া দেবা, আমি বুঝবো তুমি চলে এসেছো, তোমার জন্য অনুমতি দেয়া হলো। আসার সময় ছোট্ট একটা শিশি আর একটা কাঠি নিয়ে আসবা। যা বলা তাই হলো। পরের দিন আসলেন, ভেতর থেকে দরজা বন্ধ, নক করা হলো নির্দিষ্ট সংখ্যায়। নবীজি দরজা খুলে মুচকি হেসে বললেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ভুবনে তোমাকে স্বাগতম। সুবহানাল্লাহ বলবেন না?
নবী মোটেও বিরক্ত হলেন না, হাসি মুখে তাকে ভেতরে ঢোকালেন। বললেন, শিশি এনেছো? বলে যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তো শিশি। লুঙ্গির খিট থেকে শিশি বের করে দিলেন। নবীজি পাঞ্জাবির হাতাটা গুছাইতে শুরু করলেন। গুছাইতে গুছাইতে তিনি কনুর এদিকে নিয়ে আসলেন, হাতটা তার উদুম হয়ে গেল। এ পাশটাও তিনি গুছিয়ে নিলেন। এবার দুই হাতে শক্ত করে কচলাতে শুরু করলেন। সাহাবা বললেন, আমি অবাক বিস্ময়ে তাকিয়ে আছি, উনি করছেন কি? কচলাতে কচলাতে তার হাত লাল হয়ে গেল, পশমের গোড়ায় গোড়ায় ঘাম জমে গেল। এবার তিনি বললেন, শিশি কই? কই তো ইয়া রাসূলুল্লাহ। কই এখানে ধরো। নবীজি হাত বাঁকা করলেন, কনুর কাছে শিশি ধরলেন, ফোঁটা ফোঁটা ঘাম জমে অর্ধেকটা শিশি ভরে গেল। সুবহানাল্লাহ বলবেন না? নবী বললেন, এবার এ হাতে ধরো দেখি। এবার এ হাতে ধরা হলো, বাকি অর্ধেকটা পরিপূর্ণ হয়ে গেল। নবী মুখটা বন্ধ করে মুচকি হেসে বললেন, গরিব নবী তোমার মেয়েকে বলো আমি দামি কিছুই দিতে পারলাম না, এটাই আমার পক্ষ থেকে তোমার মেয়ের জন্য, তোমার মেয়ের বিয়ের উপহার। সুবহানাল্লাহ। সাহাবা খপ করে ধরলেন, চোখের পানি ছেড়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুনে রাখবেন, আপনার খুশির জন্য বলছি না, আমার মেয়ে বড় ভাগ্যবতী, আপনার নিজের হাতে নিজের পসিনা মুবারক বের করে আপনি তার হাতে দিয়েছেন বিয়ের উপহার, এর চাইতে কপাল আর কি হতে পারে? দিলেন তো। দৌড়তে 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 মরুভূমির মাঝ দিয়ে মেয়েটা বাড়ির আঙ্গিনায় দাঁড়িয়ে আছে, বাবা কখন আসবে, নবী আমার উপহার দেবেন, না জানি কি দেবেন। ছোট্ট মন, দুরু দুরু মন, সে আশায় একেবারে বুক বেঁধে আছে, নিশ্চয়ই নবী তো আর যেমন তেমন জিনিস দেবেন না, অবশ্যই দামি একটা জিনিস দেবেন। মেয়েটা দেখলো যে তার বাবা আসতেছে, ওই রোদের ভিতরে প্রচণ্ড গরম, দুদু মরু প্রান্তর ভেদ করে একটা মানুষ দৌড়চ্ছে, দৌড়চ্ছে তো দৌড়চ্ছে, আর মেয়েটা দৌড়ে দৌড়ে বাবাকে আগায় আনার জন্য চলে গেল। গিয়ে দেখে বাবার দুই হাত খালি। মেয়েটা চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন, তাহলে কি নবী ওয়াদা রাখেননি? নবীজি বলেছিলেন আমাকে কি দেবেন, তাইলে কি নবী আমাকে কিছু দিতে পারেননি? মেয়েটা আশাহত হলো, স্বপ্ন তার ভেঙ্গে চুরমার হয়ে গেল। মেয়েটা বলতেছে, বাবা আমার নবী কি আমাকে কিচ্ছু দেয় নাই? আপনি না বলছিলেন আজকে গেলে উপহার দেবে, নবী বলেছেন। আমার এই নবী তো ওয়াদা খেলাপ করেন না, তিনি তো কোনো মানুষকে খালি হাতে ফিরিয়ে দেন না, তিনি তো সেই মানুষ যিনি কখনো মিথ্যা বলেন না, কিচ্ছু দেয় নাই আমাকে। লোকটা মুচকি হেসে বলে, মা তোর মতো ভাগ্যবতী কি কেউ আছে? সবচেয়ে দামি জিনিসটা তোকে দেওয়া হয়েছে। কই? উনি লুঙ্গির গিট থেকে ছোট্ট শিশি বের করলেন। বের করার সাথে সাথে এই চতুর্পাশ সুগন্ধে ভরে গেল। সুবহানাল্লাহ।
মেয়েটা বললেন, বাবা এটা কি? নবীজি তোর বিয়েতে তার নিজের গায়ের পসিনা মুবারক তোর জন্য উপহার হিসেবে দিয়েছেন। মেয়েটা খুব করে বোতল নিয়ে মুখে লাগালেন, চোখে লাগালেন, চুমু খেলেন, বুকে রাখলেন, ঝাপটে ধরে বললেন, বাবা সত্যি গোটা পৃথিবীর অর্ধেকটা যদি আমাকে দিয়ে দেওয়া হতো আমি তত খুশি হতাম না, নবী যা দিয়েছে তার জন্য আমি যত খুশি। সুবহানাল্লাহ। মেয়েটা দৌড়ে দৌড়ে ঘরে গেলেন, এক ফোঁটা ঘাম হাতের তালুতে নিলেন, ঘষে ঘষে তার অঙ্গ প্রত্যঙ্গে মেখে নিলেন। এবার কাপড় পেঁচিয়ে সন্দুকের ভিতরে ঢুকিয়ে রাখলেন। যখন ঈদ আসতো, আনন্দ ঘন কোনো মুহূর্তে মেয়েটা ওইখান থেকে শিশিটা বের করে এক ফোঁটা নিয়ে তার গায়ে মাখত। কোনো এক ঈদের দিনে সকালবেলা সবাই ঈদগাহে যাবে, আর সুগন্ধ ছড়িয়ে পড়েছে গোটা মদিনায়, আকাশে বাতাসে। মানুষগুলো চমকে উঠলো, থমকে দাঁড়ালো। মানুষগুলো চিন্তায় পড়ে গেল, এত দামি পারফিউম, এত দামি পারফিউম কে ব্যবহার করে? গন্ধ যেখান থেকে আসছে ওই বরাবর সব চতুর্দিক থেকে আগাতে শুরু করলো। আগাতে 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 ওই মরুর মাঝে সে বাড়িটি, একলা বাড়িটি দাঁড়িয়ে আছে। ওই বাড়ির চতুর্পাশ দিয়ে মানুষ ঘেরাও দিয়ে ফেলেছে। লোকটা বের হয়ে এসেছে, মেয়ের বাবা বলতেছে, তোমরা এখানে এত মানুষ কি করো? তোমার বাড়িতে কি সেই সুগন্ধ? কে দিয়েছে এই সুগন্ধ? তুমি তো গরিব মানুষ, পেলে কই? আবার সাহাবা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন যে নবীর পক্ষ থেকে আমার মেয়ের বিয়েতে উপহার, আর আমার মেয়ে এক ফোঁটা বের করে আজকে ঈদের দিনে দিয়েছেন। সব লোকজন বলল, তোমার বাড়ি আজকে থেকে সাধারণ কোনো বাড়ি না, এই বাড়ির নাম আমরা সবাই মিলে রেখে দিলাম সুগন্ধি বাড়ি। বন্ধুগণ, এ নবী আমার নবী, এই নবী আপনাদের নবী, এই নবী আমাদের সকলের নবী। আমরা প্রাউড ফিল করি, আমরা গর্ববোধ করি, আমরা এমন একজন নবী পেয়েছি, এমন একজন নবী পেয়েছি, গোটা 30 পারা কোরআনের আহকামুল কোরআন 500 আয়াত, যেইগুলোর ভিতরে আছে করো করবা না, ধরো ধরিও না, ছাড়ো ছাড়বা না, এইরকম করো করবা না, ধরো ধরবা না, ছাড়ো ছাড়বা না, খাও খাবা না, এইরকম 500 হুকুমের আয়াত যেই কোরআনের ভিতরে আছে। নবী ছিলেন তার বাস্তব নমুনা। একটা আদেশ নাই যেটা নবী মানেন নাই, একটা নিষেধ নাই যেটা নবী ছাড়েন নাই। সুবহানাল্লাহ।